2025 সালের 20 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পাহালগামে বেসারন উপত্যকায় একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা ঘটে, যেখানে 5 জন সন্ত্রাসী জঙ্গি 26 জন নিরীহ পর্যটককে হত্যা করে। এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক লস্কর ই তৈয়বা সংশ্লিষ্ট the resistance front RTF দায়ী করা হয়। এই ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম লেভেলে পৌঁছায়, যা পারমাণবিক সংঘাতের আশঙ্কা সৃষ্টি করে। পাহালগাম হামলা 22 এপ্রিল 2025। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পাহালগামের বেসারন উপত্যকায় 5 জন সন্ত্রাস জঙ্গি পর্যটকদের উপর হামলা চালায়। তারা মূলত হিন্দু পর্যটকদের লক্ষ্যবস্তু করে, তবে একজন খ্রিস্টান পর্যটক এবং একজন স্থানীয় মুসলমান নিহত হন। হামলাকারীরা M4 carbine এবং AK-47 rifle দিয়ে সজ্জিত ছিল এবং তারা পর্যটকদের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করে গুলি চালায়। এই হামলায় 26 জন নিহত এবং 20 জনের বেশি আহত হন। সামরিক প্রতিক্রিয়া অপারেশন সিন্ধুর। হামলার প্রতিশোধ হিসেবে ভারত 7ই মে অপারেশন সিন্ধুর চালু করে, যেখানে পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের অভ্যন্তরে 9টি স্থানে বিমান হামলা চালানো হয়। ভারত দাবি করে যে এই হামলা জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর ই তৈবার সন্ত্রাসী ঘাঁটিগুলোকে লক্ষ্য করে পরিচালিত হয়েছে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করে এবং পাল্টা প্রতিক্রিয়া জানায়। কূটনৈতিক প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিক উদ্যোগ। এই ঘটনার পর ভারত ও পাকিস্তান একে অপরের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে এবং বিভিন্ন চুক্তি বাতিল করে। ভারত ইন্দাস ওয়াটার্স ট্রিটি থেকে সরে এসে এবং পাকিস্তানের সিমলা চুক্তি স্থগিত করে। উভয় দেশ সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করে এবং গোলাবর্ষণ চালায়, যার ফলে বেসামরিক নাগরিকদের মধ্যে হতাহতের ঘটনা ঘটে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া উভয় পক্ষে সংযম প্রদর্শন আহ্বান জানায়। পারমাণবিক সংঘাতের আশঙ্কা। উত্তেজনা বৃদ্ধির ফলে পারমাণবিক সংঘাতের আশঙ্কা দেখিয়ে দিয়েছে। ভারত কোল্ড স্টার্ট নীতির বিপরীতে পাকিস্তান তার new concept of warfare NCWR কৌশল অনুসরণ করে, যার প্রয়োজনে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করে সম্ভাবনা রাখে। উভয় দেশে পারমাণবিক শক্তিধর হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায়ের গভীর উদ্বেগ প্রকাশ করেছে।